আসসালামু আলাইকুম। আমি যে মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি তার অল্প কিছু সময় পরেই এইচএসসি দু হাজার চব্বিশ এর পুনঃনিরীক্ষণের ফল প্রকাশ হবে। আমি জানি যে তোমরা অনেক বেশি উদ্বেগ এবং উৎকণ্ঠা নিয়ে আছো, কি হবে, পরীক্ষা তো ভালোই দিলাম, কেন এমন হলো। আসলে এইবারের যে সিচুয়েশনটা সেটা স্বাভাবিক সিচুয়েশন না, এবং আমি তোমাদের কমেন্টগুলো পড়েছি বিভিন্ন জায়গায়। তো তোমরা যে বলছে আসলে তো ফেল করার মতো পরীক্ষা দেই নাই, কথাটা আসলেই ঠিক। তো এইটা আসলে কি বলবো, এটা সিস্টেমের একটা মাইর তোমরা খাইছো। তো এতটা অধৈর্য হওয়ার কিছু নেই, যেহেতু বিষয়গুলো দ্বিতীয়বার পুনর্নিরীক্ষণ করা হবে বা হচ্ছে। তবে এখানে একটি খারাপ সংবাদ হচ্ছে যে পুনর্নিরীক্ষণে কিন্তু খাতা চেক করা হয় না, শুধুমাত্র যে নম্বরগুলো টিচার দিয়ে থাকেন সেইগুলো চেক করা হয়। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আজকে যে ফলাফলটা প্রকাশিত হবে এই জায়গাটাতে তোমাদের আরেকটা মাইর খাওয়ার কারণ হচ্ছে, তোমাদের মনে আছে কি না, বলেছিল কিন্তু যে যাদের এসএসসিতে খারাপ আছে কিংবা অন্তত একটি বিষয়ে যারা এখানে ফেল করবে, অর্থাৎ ইন্টারমিডিয়েটের যে তোমার পরীক্ষাটা দিলে এখানে একটি বিষয়ে যারা, যে কয়েকটি পরীক্ষা হয়েছিল তার একটি বিষয়ে যারা ফেল করবে তারা সকল বিষয়ে ফেল করবে, এইরকম একটা কিন্তু কথা ওখানে বলা হয়েছিল। তো পাশাপাশি তোমাদের প্রতি বোর্ড থেকে বোর্ডেরও একটি একটি ক্ষোভ আমরা দেখতে পেয়েছি। তো আমরা দোয়া করি যেন তোমাদের এই পুনর্নিরীক্ষণের যে ফলাফল সেটি যেন তোমাদের পক্ষেই আসে। আর যদি না আসে তাদের জন্য বলছি যে মনে রাখবে, তোমার পরীক্ষার কয়েকটি খাতা, কয়েকটি পাতা তোমার ভাগ্য নির্ধারণ করতে পারবে না। হ্যাঁ, এটা নিঃসন্দেহে আমরা যেহেতু একটা সমাজে বাস করি, অনেকে আমার বাবাকে জিজ্ঞাসা করবে, আমার মাকে জিজ্ঞাসা করবে, এই প্রশ্নগুলোর উত্তর আসলে দেওয়া যায় না। তারপর আমি বলবো যে একেবারে অনেকে দেখা যায় যে মানে আত্মহত্যা করে বা এই ধরনের মানে কার্যক্রমগুলো করে থাকে, কিন্তু বিষয় হচ্ছে তোমার চিন্তা করতে হবে, তুমি আত্মহত্যা বা এই ধরনের কাজ করলে, বেছে নিলে তোমার সব কিছুই শেষ, কিন্তু তুমি যদি ওখান থেকে নতুন করে চেষ্টা করো তাহলে এর চাইতে বেটার কিছু করার সুযোগ হইতে পারে। আমি এরকম অনেকের নাম বলতে পারি যারা আসলে এরকম একাডেমিক কোনো সার্টিফিকেটই নাই, কিন্তু তারা কিন্তু অনেক ভালো জায়গায় আছে, অনেক ভালো কিছু করছে। তারা ওভাবে চিন্তা করে নাই যে তাদের সার্টিফিকেটটাই তাদেরকে আসলে একটা পর্যায়ে নিয়ে যাবে। তারা এটা চিন্তা করেছে যে তার যে দক্ষতা, তার যে যোগ্যতা সেটা যদি থাকে তাহলে সার্টিফিকেট মানুষ চাইবেই না। আর এই ছোটোবেলাগুলোতেই মূলত মানুষ এই রেজাল্টগুলো জিজ্ঞেস করে। তুমি যখন অনার্সে আসবে তখন কিন্তু কেউ তোমার রেজাল্ট জিজ্ঞেস করবে না, পাশাপাশি তখন তোমাকে জিজ্ঞেস করবে যে কে তুমি, কিসে ই করো, তুমি তোমার যে কিসে জব করো, কোথায় আছো না আছো, এইরকম জিজ্ঞাসাবাদ করবে। আমি সুশান্ত পালের কথাই বলি। সুশান্ত পাল কিন্তু বেশ ধাক্কাধাক্কি করেই কিন্তু সে চুয়েট থেকে পাশ করেছে, কিন্তু সে কিন্তু আজকে কিন্তু একজন ট্যাক্সের ক্যাডার, ঠিক আছে, কাস্টমসের ক্যাডার। তো অতএব আমি জাস্ট তোমাদেরকে এটাই বলবো, যেটাই আসুক না কেন, তোমাদের পক্ষে হোক কিংবা বিপক্ষে হোক, তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। আর আজকে তো ফলাফল প্রকাশিত হচ্ছে। আর এখানে বিষয় হলো, আমি বেশ কিছু বিষয় ঘাটাঘাটি করেছি, দেখেছি যে তোমরা দুপুরের মধ্যেই পাবে। আর রেজাল্টের জন্য তোমাদের কোনোভাবেই কোনো চেষ্টা করতে হবে না, তোমাদের মেসেজ অটোমেটিক্যালি তোমাদের ফোনেই চলে আসবে। না, যে নাম্বার দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছো, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা করেছো পুনর্নিরীক্ষণের, সেই নম্বরটাতেই রেজাল্টটা পাঠিয়ে দেওয়া হবে। আর এখানে আরেকটা হচ্ছে যে তোমরা কী জানি বলে, তোমরা তোমাদের বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে তোমাদের পূর্ণাঙ্গ ফলাফলটা দেখতে পাবে, সেখানে তোমাদের ফলাফল দেওয়া হবে। তো যাই হোক, তোমরাও বেশ কিছু আন্দোলন করেছো, ভাঙচুর করেছো সচিবালয়, সেগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে ঠিক থাকলেও আসলে বাস্তবিক স্টুডেন্টরা এই ধরনের করা উচিত নয়, এটা সমর্থনযোগ্য নয়। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে না করলে অধিকার আদায় হয় না, এটি আরেকটা দুশ্চিন্তার নাম। প্রিয় শিক্ষার্থীরা, মন খারাপ করবে না, যেটাই হোক, পক্ষে কিংবা বিপক্ষে তোমরা চেষ্টা করবে যে ধৈর্য ধারণ করতে, আর আগামীটা যেন সুন্দর হয় সেই চেষ্টা এখন থেকে শুরু করা, হেলায় খেলায় সময় নষ্ট করবে না। আর আমাদের এই চ্যানেলটি হচ্ছে জবের প্রস্তুতির জন্যে, যেহেতু তোমরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে ফেলছো, অনার্সেই প্রবেশ করবে, অনার্স জীবন থেকে শুরু থেকে জবের প্রস্তুতি নাও, সেটা আমরা চাই, যে কারণে Job Prostuti তোমাদের স্বাগতম। আজকের মতো পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।